নমস্কার বন্ধুরা, আমি Sutapa। Sutapar কথাকে সঙ্গে করে আজকে দেখো একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। চলো কি কি করেছি সেগুলো বলি তোমাদের কাছে।
এগুলো দেখো পটল, পটল ভর্তা করব। পটল ভর্তার জন্য পটলগুলোকে আমি ছুলবো কেমন করে, অল্প অল্প করে ছুলবো, খুব বেশি না, ওই একটু একটু করে ছুলে নেব। আমি পটলগুলোকে পুরো ধুয়ে নিয়েছি। এবার যারা খোসা পছন্দ করো তারা খোসা শুদ্ধ রাখতে পারো, তবে খোসাগুলোকে না এরকম করে এই যে এইগুলোকে ফেলে দিতে হবে। আমি খোসা ঠিক পছন্দ করি না, কারণটা হচ্ছে খোসা দিলে না একটু কেমন শক্ত শক্ত হয় বলে একটু গুঁড়ো গুঁড়ো কেমন জানি বাঁধে, সে ভর্তার পরে থাকে না কিছু, তাও আমার ভালো লাগে না, আমার কাছে এরকমই ভালো লাগে। এরমভাবে এই পটলগুলোকে সব প্রথমে ছুলে নেব, ছুলে নিয়ে তারপরে কাটবো। কাটাটাও দেখাচ্ছি। এটা তো আমার বটি, দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটি এটাতে। এই এরকম করে যতটা ছোট পারবো ততটা ছোট করে কেটে নিচ্ছি। এই যে খোসাগুলোকে তো ফেলেই দেবো, আমি পটলের খোসা রাখবো না, আমি এরকম করেই কেটে নেবো যতটা ছোট করে পারবো, এর থেকে ছোট দরকার নেই। ছুরি দিয়ে করলেও হতো, আর বটি দিয়ে সুবিধা হচ্ছে। আরও এখানে হাতের কাছে ছিল তাই বের করতে হয়নি, তাই এটাতেই করে নিচ্ছি। এই যে দেখো এরকম করে কেটে নিচ্ছি সবগুলো। এই যে আমার সবটা কাটা হয়ে গেছে দেখো, এর জন্য লাগবে। আর হ্যাঁ, এই যে পাকা, এইটা তোমাদের দেখানোর জন্য রেখেছি। একটু পাকা পটল হলে না বীজগুলোকে ফেলে দেব, বীজগুলোকে রাখবো না, সমস্ত কচি পটলগুলোই দেবো, আর যেটা পাকা হবে সেই বীজগুলো ফেলে দেবো। আমার কাছে একটাই ছিল এরকম পাকা পটল, আমি সেটার বীজগুলো ফেলেই দেবো। এবার ফেলতে গিয়ে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে সবগুলোই দেখো আমার কিন্তু কচি, মানে কোনোটাই কিন্তু বীজ হয়নি। এই দেখো একদম ছোট কচি পটল। এবার এর জন্য আমার দরকার হচ্ছে রসুন, রসুন নিয়েছি, আর নেব পরিমাণ মতন কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা। আমি এই যে নিয়েছি কাঁচা লঙ্কাগুলো এরকম ভেঙে ভেঙেই নিচ্ছি। এই যে নিয়েছি। আর নেব একটা টমেটো, টমেটো একটু ছোটোই নিয়েছি, অতটা দরকার নেই। আর তারপরে আরও এখনকার টমেটো তো টকটা কম, সেই কারণে অত দরকার হয় না। এবার সিজনের টমেটো যেমন একটু টকটা বেশি থাকে, তখন বেশ একটুখানি নিলাম, টক টক হয় ভালো হবে, এই আর কি। এই কটা জিনিসই দরকার। এবার চলো কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, খুবই কম পরিমাণে দেবো, 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। এইবার এই তেলের মধ্যে দেব কালো জিরে। কালো জিরেটা আমার ভীষণ ভালো লাগে, কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেগুলো হয়ে গেলে দিয়ে দেবো রসুন আর এই যে কাঁচা লঙ্কা যেটা রেখেছি সেটা। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ। লবণটা পরিমাণ মতন দিতে হবে, যেহেতু পটল আছে অনেকটা, একবারেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হলুদ। রসুনের মধ্যেই এগুলো দিয়ে দেবো একবারে। এবার একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসটা অবশ্যই বাড়িয়ে দিয়েছি, প্রথমে গ্যাসটা কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে বাড়িয়ে দিয়েছি। এইবার গ্যাসটা কমিয়ে রসুনগুলোকে একটু ঢাকা দিয়ে দেব। পুরো ভাজা হবে না, রসুনটা সিদ্ধ হবে, সেই অবস্থা অবধি ঢাকা দিয়ে দিলাম। মিনিটখানেক অপেক্ষা করে ঢাকা খুলে দিলাম। রসুনগুলো কিন্তু হালকা সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় এই পটল আর টমেটো দিয়ে দেব। এরকম করে এবার একটু ঢাকা দিয়ে দেবো। পটলের জল গলবে। পটলটা এখন গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকবো আর নাড়বো, কি অবস্থা অবধি নাড়ছি সবটাই দেখাচ্ছি। বেশ কয়েকবার আমি ঢাকা দিয়েছি, মানে 5-6 মিনিট হয়ে গেছে ঢাকা দিয়েছি আর খুলেছি। এইভাবে পটলের জল গলে গেছিলো, জলটা দেখো টেনে এসেছে। এই অবস্থায় আর ঢাকা দেবো না। এই অবস্থায় কি করব, দিয়ে দেবো এক পিস এই যে একটা ছোট লেবু, বড় হলে অর্ধেক দিলেও চলবে। ওই যে বললাম টমেটোটা টক না, আর এই যে টমেটো টক থাকলে তাহলে শুধু টমেটোর এই একটার জায়গায় দুটো টমেটো দিতাম হয়ে যেত। টমেটো দিতে হবে, টমেটো না দিলে না টেস্টটা কম হবে। টমেটোতে দেখবে আলাদা টেস্ট আনে। আর এখনকার যেহেতু টক কম তাই আমি একটাই দিলাম।
এইবার এটাকে এইভাবে নাড়বো, গ্যাস বাড়িয়ে দিয়েছি। এই যে এই রসটা, এই লেবুর রসটা পুরো পটলের সাথে মিশে শুকাবে, এইভাবে নাড়বো। এই নাড়তে নাড়তে না যেই রসটা এই যে শুকিয়ে গেছে আমার, এই রসটা শুকিয়ে আসলে এই অবস্থায় আমি একটা পটল একটুখানি খেয়ে দেখব, মুখে দিয়ে দেখবো এরকম করে যে পটলের ঠিকঠাক আছে কিনা। পটলের টেস্ট ভালো না হলে কিন্তু ভর্তাটার টেস্ট কমে যাবে, সেই জন্য আমি এটা মুখে দিয়ে দেখব ঠিক আছে কিনা। একদম ঠিক হয়েছে, লবণ ঝাল টক সব পরিপূর্ণ। এইবার গ্যাস অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। এই অবস্থায় একটু ফ্যানের তলায় দিয়ে আমি ঠান্ডা করে নিই। এই যে ঠান্ডা হয়ে গেছে, এইবার এটাকে এই মিক্সির জার নিচ্ছি। মিক্সির জারের মধ্যে 5-7 মিনিট, একটু 5-7 মিনিট কিন্তু 3-4 মিনিট হবে। আমি একটু ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম, কড়াইটা ধরে ঠান্ডা হয়ে গেছে। মিক্সির জারের মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি। পুরোটা যে জারটায় ধরবে সেই জারটাতেই দিচ্ছি। আর তোমরা দেখছো পরিমাণে অনেকটা, কিন্তু পটল ভর্তা এতটাই ভালো লাগে, এ কম হলে নিজেরই ভাগে পড়ে না, সেরকম অবস্থা হয়ে যায়। এইবার এটাকে পিষে নিয়ে আসবো। দেখেছো কত সুন্দর একদম পেস্ট হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। একটা ভর্তার রেসিপিতে যদি বাজিমাত করতে হয় তাহলে পটল ভর্তা বানাতে হবে। এই যে দেখো, সঙ্গে আমি একটু টমেটো নিয়ে নিয়েছি। এই এখনকার টমেটো তো স্টোরের, তো খুব একটা টক হয় না। টমেটো যদি টক হয় তাহলে এই যে লেবুটা দিতে হয় না, তাহলে মানে কি বলবো, দুর্দান্ত লাগে খেতে। না, পটল ভর্তা আমার পুরোপুরি রেডি। কেউ যদি চাও একটুখানি ধনিয়া পাতাও দিয়ে নিতে পারো সাইডে, খারাপ লাগে না খুব একটা। আমি সব রকম খেয়েছি, তবে সব থেকে ভালো লাগে শুধুই আমার হয়ে যায়। টমেটোটা না হলেও চলে, আমার বাড়ির মানুষে পছন্দ করে টমেটো দিয়ে, তাই আমি টমেটোটা নিয়েছি আর কি। সবাই ভালো থাকবে। আজ এই অবধি। পটল ভর্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে বলবে, আর কমেন্টস করে জানিও আর কি। আজ এই অবধিই থাক, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।